हाँ बेटा बोलो। हाँ थोड़ा सा लेट होगा।
দেখুন, আজকে এই ঘন্টা দুয়েক আগে আমরা ইনফরমেশন পেলাম, ম্যানুয়াল ইনফরমেশন ছিল আমাদের কাছে কি এখানে কিছু গাঁজা সাপ্লাই হবে। তো সেই জন্য আমরা ইনফরমেশন ওয়ার্কআউট করার পরে আমরা এখানে বর্ধমান থানায় সদরঘাট থেকে দুজন লোককে ধরতে পেরেছি। টোটাল ওদের কাছে সুটকেস মতো, দুটো সুটকেস মতো গাঁজা ছিল। টোটাল সুটকেস নিয়ে ওয়েট আসছে সিক্সটি কেজি, ষাট কিলো। তো সুটকেস ছাড়া প্রায় পঞ্চাশ কেজি টাইপস হবে। তো দুজনকে ধরা ধরেছি আমরা, একজনের বাড়ি বর্ধমানই, এখানে বর্ধমান থানা, একজনের বাড়ি বীরভূম। তো এরা গাঁজা নিয়ে আসছিল ওড়িশা থেকে। এখন আমরা এদেরকে arrest করেছি। arrest করার পরে আমরা কাস্টাডিতে নেব কালকে। কাস্টাডিতে নেওয়ার পরে কোথায় থেকে আসছিল, কোথায় নিয়ে যাচ্ছিল সেসব ভেরিফাই করে তারপরে ফার্দার যা যা অ্যাকশন নেওয়ার থাকবে সেটা আমরা নেব।
বড় লম্বা পাওয়া যাবে।
একটু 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 পিছিয়ে পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন।
সব কটা তোলার পর গেটটা একটুখানি খুলে রাখবেন, ছবিটা নিয়ে নেবো।
দেখি গেটটা একটু খুলে রাখুন, আমি ছবিটা নিয়ে নিই।
একটু এক দু এক মিনিট, এক মিনিট সববাবু, এক মিনিট এক মিনিট, একটু ছবিটা তুলে নিয়ে একটু সব কটা।
একবার একবার। আরে বাহ, যেতে হবে তো নাকি আমাকে?
নেমে যাবে তখন জায়গায়।